সিরাজগঞ্জের শাহজাদপুরে অনুষ্ঠিত হল আলিম প্রথম বর্ষের শিক্ষার্থীদের ছবক অনুষ্ঠান। মশিপুর সরিষাকোল ফাজিল ডিগ্রি কলেজের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন শিক্ষা প্রতিষ্ঠানটির শিক্ষক, গভর্নিং বডির সভাপতি ও স্থানীয় ধর্মীয় নেতৃবৃন্দ। ছাত্রদের মধ্যে ইসলামিক জ্ঞান চর্চা ও নৈতিক শিক্ষা জোরদার করতে এ আয়োজন করা হয়েছে। মোহাম্মদ আমিরুল ইসলামের রিপোর্ট। সোমবার সকালে মশিপুর সরিষাকোল ফাজিল ডিগ্রি মাদ্রাসার আয়োজনে অত্র প্রতিষ্ঠানের হলরুমে সহকারী অধ্যাপক আলহাস মাওলানা আব্দুর রউফের সঞ্চালনায় মাদ্রাসার গভর্নিং বডির সভাপতি আলহাস ইসা রুহুল মাস্টারের সভাপতিত্বে প্রধান আলোচক ছিলেন বিশিষ্ট আলেমেদ্দিন মশিপুর সরিষাকোল ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ আলহাস মাওলানা ফখরুল ইসলাম সিদ্দিকী, শাহজাদপুর উপজেলা জামায়াতের আমির ও সহকারী অধ্যাপক মাওলানা মিজানুর রহমান, শিক্ষক আলহাস মোহাম্মদ নজরুল ইসলাম, সিরাজগঞ্জ কাজী সমিতির সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা জাহাঙ্গীর আলম সহ অত্র প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী উপস্থিত ছিলেন।